হ্যালো স্টুডেন্ট, তো তোমাদের সামনে ভেরি একটা ইম্পর্টেন্ট টপিকস নিয়ে এসেছি যে এই মুহূর্তে দাঁড়িয়ে ভারতবর্ষের কে কোন পদে বসে আছে, পদাধিকারী ব্যক্তি, এবং খুব ইম্পর্টেন্ট আপকামিং যে এনটিপিসি পরীক্ষা চলছে এবং যে আপকামিং যে পরীক্ষাগুলো আছে আর কি, যে কোনো পরীক্ষা, সেই পরীক্ষাতে এখান থেকে আসবেই আসবে একটা কোশ্চেন যে ভারতবর্ষের বিভিন্ন পদাধিকারী ব্যক্তি যে কোন কোন পদে বসে আছে। যেরকম ভারতবর্ষের প্রধানমন্ত্রী আমরা তো সবাই জানি, মাননীয় প্রধান নরেন্দ্র দামোদর মোদী, আমাদের রাষ্ট্রপতিকে দ্রৌপদী মুর্মু, আমাদের উপরাষ্ট্রপতিকে জগদীপ ধনখড়, ঠিক এরকম আরও আরও বিভিন্ন। যেরকম আমি বলি কী কী আছে। প্রথম কথা হলো R B I, Reserve Bank of India. এখন বর্তমানে আরবিআইয়ের গভর্নর কে আছে? সঞ্জয় মালহোত্রা। আরবিআইয়ের গভর্নর কে আছে? সঞ্জয় সঞ্জয় মালহোত্রা, আরবিআইয়ের governor Sanjay Malhotra. ISRO, Indian Space Research Organisation, ISRO Indian Space Research Organisation, ISRO চেয়ারম্যানকে ভি নারায়ণন, ইসরো চেয়ারম্যানকে V Narayanan. SEBI, SEBI S E B I, Security Exchange Board of India, এই সেবির চেয়ারম্যানকে তুহিন কুমার পান্ডে, সেবির চেয়ারম্যান তুহিন কুমার পান্ডে, তুহিন কুমার পান্ডে সেবির চেয়ারম্যান। বর্তমানে ভারতবর্ষের chief justice, C J I chief জাস্টিসকে supreme কোর্টের প্রধান বিচারপতি ভূষণ রামাকৃষ্ণ গাভাই। বর্তমানে ভারতবর্ষের ইউপিএসসি, ইউপিএসসি চেয়ারম্যানকে, ইউপিএসসির চেয়ারম্যানকে রিসেন্ট পরিবর্তন হলো অজয় কুমার, এর আগে ছিল প্রীতি সুদান, এখন বর্তমানে U P S C chairman Ajay Kumar. Say S B I, S B I State Bank of India, S B I, S B I চেয়ারম্যানকে Challa Srinivasan Setty, Challa Srinivasan Setty S B I chairman. NABARD, NABARD National Bank for Agriculture Rural Development Bank of India, এই নাবার্ড, নাবার্ড হলো উনিশশো বিরাশি সালে গঠিত হয়। নাবার্ডের বর্তমান চেয়ারম্যানকে সাজি কেভি। নাবার্ড কি কৃষিক্ষেত্রে সর্বোচ্চ ঋণ দেওয়ার জন্য কৃষিক্ষেত্রে নাবার্ড, এর সদর দপ্তর মুম্বাইতে অ্যাপেক্সে। নাবার্ডের চেয়ারম্যান সাজি কেভি। হ্যাঁ, ষষ্ঠ পঞ্চবার্ষিক পরিকল্পনায় উনিশশো বিরাশি সালে বারোই জুলাই শিবরামন কমিটির সুপারিশে নাবার্ড গঠিত হয়। এই নাবার্ডের চেয়ারম্যান সাজি কেভি। অ্যাটর্নি জেনারেল, বর্তমানে ভারতবর্ষের অ্যাটর্নি জেনারেল আর ভেঙ্কট রামানি, বর্তমানে ভারতবর্ষের attorney general R Venkat Ramani. C A G, Comptroller and Auditor General, একশো আটচল্লিশ থেকে একশো একান্ন নম্বর আর্টিকেলে ওনার কার্যপ্রণালী বর্ণনা আছে। C A G Comptroller and Auditor General Kundu Sanjay Murthy, Kundu Sanjay Murthy C A G, C A G প্রধান। S B I, D R D O, Defence Research Development Organisation, D R D O প্রধানকে এস ভি কামাত, ডিআরডিও প্রধানকে S V Kamath.
C D S, Chief Defence Staff, Chief of Defence Staff C D S General Anil Chauhan, General Anil Chauhan, Chief of Defence Staff. তো এই যে পদাধিকার ব্যক্তি বর্তমানে, এগুলো কারেন্ট অ্যাফেয়ার্স, এগুলো এনটিপিসি যে পরীক্ষা চলছে সিবিটি ওয়ান এবং আপকামিং ডাব্লিউবি, কেপিও, আদার্স এক্সাম পরীক্ষায় আসবেই আসবে এখান থেকে।